নমস্কার বন্ধুরা, আমি জয়ন্তী মুখার্জি টেস্টি কিচেনে। দেখো আজকে আমার চুল টুল, আমি স্নান টান করে চুল টুল আঁচড়াইনি, রান্নায় বসিয়েছি। আজকে দেখো আমি একটা তরকারি করবো, নিরামিষের তরকারি। এই যে আদাটাকে গ্রেট করছি। এই নিরামিষ মানে কি ধরো এই দেখো পেঁয়াজ আর ইয়ে ভাজছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজছি, আলু দিয়ে পটল দিয়ে, হ্যাঁ আলু দিয়ে পটল দিয়ে সোয়াবিন দিয়ে করব। এবার পেঁয়াজটা ভাজছি আমি, তারপরে তোমাদের দেখাচ্ছি সব। দেখো পেঁয়াজ, দেখো বন্ধুরা পেঁয়াজটা টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি পেস্ট করে রেখেছিলাম আদা রসুনের পেস্ট, আমি এই দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেখো এটা আমি এবারে ভাজবো। এই দেখো বন্ধুরা টমেটো, পেঁয়াজ, আদা রসুন ভালো করে আমার সুন্দর করে ভাজা হয়ে গেল। আবার দেখো এই যে এখানে দেখো সয়াবিন রয়েছে, পটল রয়েছে, তারপরে তোমার কি বলে আলু রয়েছে, সব কেটে রেখেছি। এই দেখো সয়াবিন, এই দেখো সয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছি, এ দেখো আলু, হ্যাঁ এই দেখো পটল। এবার দেখো মশলাটা তো হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো কি বলতো, এই যে জিরের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, আর তোমার হলুদ দেবো, হলুদ দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দেবো। দেখো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সব দিয়ে একটুখানি আমি আবার ইয়ে দেবো, তোমার কি বলে ধনের গুঁড়ো দেবো। একটু জল দিয়ে দিই, তাহলে মশলাটা না পুড়ে যাবে। এই যে একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে নাড়তে হবে। জল দিয়ে একটু ধনের গুঁড়ো দেবো। দেখো ধনের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু জল দেবো। জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভাজবো। মশলাটা মানে তেলটা ছাড়বে, তারপর ধরো আলু দেবো, পটল দেবো। আলু মানে এখন আমি না মশলার মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, জানো তো। এই আলু ভেজে রেখেছি, আলুটা মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুর সাথে মশলাটা ভাজা হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে জল বেশি দিতে হবে না। ভাজি মশলাটা ভালো করে ভাজি। দেখো আমি কি করে করছি। এবার এই সোয়াবিনটা পটলটা আমি এর মধ্যে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম তো। এবার দেখো এর সঙ্গে ভালো করে সয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন দেবো, নুন দিলাম, চিনিটা দিয়েই দিয়েছি, আন্দাজ মতো নুন মিষ্টি দেবে তাহলেই হবে। তুমি তোমার আন্দাজ মতো দেবে, মানে যেমন এ হয়।
এই দেখো বন্ধুরা, রোজই আমার বাড়িতে এসে রান্না করে মা, আর বলে মেয়ের বাড়িতে এসে রান্না করছি, কিন্তু আমি আসি না। আজকে কিন্তু আমিও এসেছি, ভালোই করছি কিন্তু রান্নাটা, আমার চাপটা কমে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ বন্ধুরা, আমি বলি না বলো, আমি যখনই আমার মেয়ের বাড়িতে আসে আমি বলি না যে আজকে আমার মেয়ের বাড়িতে রান্না করছি, আমি বলি, বলবো না কেন, না বলার কি আছে। আমি খুব রান্না করি জানো, আমাকে যদি কেউ ডাকে, যে কেউ যদি বলে আমাকে একটু রান্না করে দেবে, সে 100 জন লোকের উপর আমি রান্না করে দিয়ে আসি। ভালোবাসি, খুব রান্না করতে ভালোবাসি আমি। আমি রান্না করি মেয়ের বাড়ি কেন, আমি বাপের বাড়িতে গেলে রান্না করি, আমার নিজের বাড়িতে তো করি, আবার বাপের বাড়িতে গেলেও করি, মেয়ের বাড়িতে আসলেও করি, এগুলো আমি করি, মানে আমার ভালো লাগে রান্নাটা, আমি পছন্দ করি, এই হচ্ছে ব্যাপার। জল দিয়ে দিলাম, এবার আন্দাজ মতো আমি জল দেবো, আমার আন্দাজ মতো আমি জল দেবো, কারণ আমার সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, পটল তো ভাজাই ছিল, আর সোয়াবিনও তো সেদ্ধর বিষয় নেই, একটা আন্দাজ মতন জল দেবো, দিয়ে আমার হয়ে গেলে আমি নামিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা এ দেখো নামাবো, ঝোল ঝোল নামাবো, তার আগে আমি না ঘি দিয়ে নিলাম, বুঝলে? একটু ঘি দিয়ে নিলে খেতে কী হয়, ভালো হয়। ঘি গরম মশলা দিলে, আমি বেশি ঘি দিই, গরম মশলা দিই খুব কমই। তো দেখো যে তোমার ঘি দিয়ে এরকম নাড়িয়ে, আমার জামাই খাবে না, একটু ঝোল ঝোল নামাতে হবে। হ্যাঁ, ঝোল ঝোল ভালো খায়, ঝোল খুব ভালো খায়, ওই জন্য নামিয়ে দিচ্ছি, বুঝলে? দিয়ে এবার নামিয়ে দিচ্ছি। খুব গরম জানো তো, একটা ন্যাকড়া নিয়ে আসি, ন্যাকড়া নিয়ে এসেছি। এই দেখো বেশ আলু দিয়ে, পটল দিয়ে, সয়াবিন দিয়ে সুন্দর সবাই রান্না করে, সব প্রত্যেক বাড়ির মা, বৌমা, কাকিমা, জেঠিমা প্রত্যেকেই রান্না করে। আমি আজকে করলাম, আমি কীভাবে করলাম দেখলে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আমার একদম সাবস্ক্রাইব নেই, 20 সাবস্ক্রাইব। আমি কিভাবে চলবো আমি জানি না, আমি চেষ্টা করছি, আমি জানি না তোমাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না, কেন তোমরা সাবস্ক্রাইব করছো না আমাকে, সাবস্ক্রাইব করে দিও আমাকে, ঠিক আছে? Good afternoon.